Hello friends, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমার কথা কি বলবো, আমি তো খুব খুব ভালো আছি। অনেকদিন পর একটা ভিডিও শেয়ার করছি, আর এই ভিডিওটা আমার কাছে খুব স্পেশাল, আর এই দিনটাও খুব স্পেশাল। দেখতেই পেলে সকাল সকাল দিদি আমাকে আলতা পরিয়ে দিচ্ছে, কারণ আজকে হলো আমাদের নাইন্থ আমার নাইন্থ মান্থ বেবি শাওয়ার। আর এখানে দেখছো সবাই মানে উপরে ডেকোরেশন চলছে, সবাই সব কিছু দিয়ে ডেকোরেশনটা করে দিচ্ছে, মানে দাদা বৌদি আর আমার একটা সম্পর্কে দাদু হয়। আর এখানে আমি সকাল সকাল চান করে ফেলেছি। তো তারপর যেরকম নিয়ম হয় আলতা পরাতে হয়, এখানে আলতা পরিয়ে দিল। তারপরে মা মানে আমার মা হচ্ছে আমাকে নতুন শাখা পলা পরিয়ে দিল। নতুন শাখা পলা পরতে হয় আর কি, আমাদের মধ্যে একটা নিয়ম আছে। যদিও আজকের নিয়মটা আমার বাবার বাড়ির তরফ থেকে হচ্ছে, কারণ কোনো একটা কারণবশত শ্বশুরবাড়ির নিয়মটা করা হচ্ছে না, তো সেই জন্য বাপের বাড়ি থেকে নিয়মগুলো করা হবে। অনুষ্ঠানটা হচ্ছে শ্বশুরবাড়িতেই, কিন্তু সাধের নিয়মগুলো বাপের বাড়ির নিয়ম মেনেই জন্য অনেক এক্সাইটেড ছিলাম।
তো ওই দিনটার হবে।
তো এসেই গেল ফাইনালি সেই দিনটা। যদিও বরমশাই ছুটিতে আসতে পারেনি, মনটা একটু খারাপ ছিল। কিছু করার নেই, এটাই আমাদের লাইফ, এটাকে মেনে নিতে হবে, ডিউটি সবার আগে। তো ও ভিডিও কলে দেখবে সবটাই। আর ওর মানে আমাদের দুজনকার বাড়ি সবার মিলেই এই অনুষ্ঠানটা করা হচ্ছে। করবো না করবো, কীরকম কী হবে না হবে সব কিছু সবাই আলোচনা করেই করছি। তো যাই হোক, ও থাকলে একটু ভালো হতো, আর একটু বড় করে করার ইচ্ছে ছিল, সেটা হলো না। আর এখানে দেখতে পাচ্ছ যে বৌদি ওরা চলে এসেছে, মানে সবাই অনুষ্ঠান বলে কথা, লোকজন তো আসতেই হবে। এটা হচ্ছে আমার দাদার মেয়ে, খুব দুষ্টুমি করছিল। আর এই দেখো এখানে ফাইনালি আমি রেডি হয়ে বসে পড়েছি। তো বসতে একটু কষ্ট হচ্ছিল, যেহেতু নাইন মান্থ চলছে, তো একটু কষ্ট তো হয়ে যাচ্ছিলো। আর এই যে এখানে ডেকোরেশনটা তোমরা দেখতে পাচ্ছ না, এটার জন্য পাখাটা পাখাটা চালাতে পারছিলাম না, যেহেতু ওগুলো উড়ে যাচ্ছিলো। আর এই ছোটোখাটোর মধ্যে সাজিয়েছে, আমার বেশ পছন্দই হয়েছিল। আর এখানে দেখো আমার মা আমাকে স্বাদ মানে দিল আর কি। এখানে প্রথমে কলা পাতা দিয়ে ঢেকে দিতে হয়, যেহেতু পায়েসটা এটার নিচে আছে, প্রথমে দেখতে নেই পায়েসটা, তাই জন্য। আর এখানে আমাকে যা যা দেওয়ার মানে ধান দুব্য দিয়ে আশীর্বাদ করবে। আর এই যে দিদি ধরে রেখেছে আর একটা থালা। তো খুবই ভালো লাগছিল যে এই দিনটা সত্যি একটা মেয়ে বিয়ের পরে সবাই চায় যে এই দিনটা তার জীবনে আসবে। তো ফাইনালি আমার জীবনেও সেই দিনটা, মানে আমাদের জীবনে সেই দিনটা চলে এসেছিলো। আমি তো খুব খুশি ছিলাম, বাড়ির সবাই খুব খুশি ছিল।
সবাই বলছিল ছেলে হবে না মেয়ে হবে, যে যারা বলে না দেখে, কিন্তু আমি চাইছিলাম যে আমার ছেলে হোক বা মেয়ে হোক, প্রথম সন্তান যেই আসুক সে যেন সুস্থ সবলভাবে এই দুনিয়ায় আসে। ছেলে মেয়ে বলে আমাদের কোনো সেরকম কোনো ডিমান্ড ছিল না, সে ছেলেই আসুক বা মেয়েই আসুক, আমাদের সে ভালোবাসার চিহ্ন, আমাদের খুবই আদরের হবে। আর আর এখানে আত্মীয় স্বজন সবাই দাঁড়িয়েছিল, কেউ কেউ ভিডিও ক্যামেরা করছিল, আর দিদি সুন্দর করে ডেকোরেশন করে দিচ্ছিল। এই যে বড়দি এটা আমার। তো তারপরে দেখো বড়দি আশীর্বাদ করছে, এরপর পর তুমি দেখতেই পাবে যে সবাই পরপর আশীর্বাদ করছে। তো এই দিন আমার শ্বশুরবাড়ির তরফ থেকে আমাকে কেউ আশীর্বাদ করেনি, মানে মানে এরকম মাথায় হাত রেখে কেউ আশীর্বাদ করেনি, কারণ নিয়মটা ছিল না, যেহেতু বাপের বাড়ির নিয়ম অনুযায়ী হয়েছিল। আর বা আমার শ্বশুরবাড়ির তরফ থেকে একটু অসুবিধা ছিল বলেই সেটা হয়নি। তো তারপর দেখো দিদি গিফট দিল, মানে আলতা সিঁদুর দিল। আলতা সিঁদুর অনেক পেয়েছি, তো সেই রকম করে সাথে কী কী পেয়েছি ভিডিও করা হয়নি। তো আমি খুব একটা ভিডিও তো করতে পারি না, যেহেতু আমার একটা বেবি আছে ছোট্ট। আর এটা অনেক দিন আগের ভিডিও, তোমাদেরকে অনেক লেট মানে পোস্ট করছি, বেবি হয়ে যাওয়ার পরে এই ভিডিওটা পোস্ট করছি, যেহেতু বাড়ি থেকে বারণ ছিল যে আগে ভিডিও মানে অনেকের বাড়ি থেকে বারণ করে, তো তাই সেই জন্যই সেই নিয়ম মেনেই আমিও পোস্ট করিনি। তো এখানে শাশুড়ি মা পাখা দিয়ে হাওয়া করছিল, দেখো আমার গরম লাগবে বলে, পুচকুটার গরম লাগবে বলে তাই। তো এই প্রেগনেন্সি জার্নিটা, মানে এই নয় মাসের প্রেগনেন্সি জার্নি আমার কাছে খুব খুব আনন্দের ছিল। কষ্ট তো হয়েছে ডেফিনেটলি, কষ্ট সবারই হয়, সেরকম আমারও হয়েছিল। আর এটা হচ্ছে আমার আমার মেজদি আর কি, আমরা তিন বোন, তো মেজদি এখন আশীর্বাদ করছে আমাকে। এই ন মাসের জার্নিটা খুব একটা সহজ ছিল না, একটু কষ্টও ছিল, তবে আনন্দ ছিল অনেক। তবে বরমশাইকে পাশে পাইনি, দু মাস পেয়েছিলাম, তো তারপর তাকে ডিউটি চলে যেতে হলো, আর মাঝখানে সে ছুটি পায়নি, ভেবেছিল আমার ডেলিভারির সময় আসবে, তো সেই রকম ডেলিভারির সময় এসেছিলো। তো কি বলবো, কিছু কিছু খারাপ লাগা ছিল, কিন্তু সেটা এই মা হওয়ার আনন্দের খুশির জন্য সেই খারাপ লাগাটা আমি ভুলে গেছিলাম যে ও কেন বাড়ি আসছে না বা কিছু। আর এখন দেখো এই যে বড়দি একটা আমাকে গলার পরিয়ে দিচ্ছে, এটা হলো আমার শ্বশুরবাড়ির তরফ থেকে সাধের একটা গিফট, চোকার আর কি, বরমশাই আমাকে বানিয়ে দিয়েছে, সেটাই দিদি পরিয়ে দিচ্ছে আর কি। বরমশাই যেহেতু বাড়িতে নেই, তো শ্বশুরমশাই আমার হাতে দিয়েছিল, সেই ভিডিও ক্লিপটা নেওয়া হয়নি, তাই তোমাদের দেখাতে পারিনি।
তো আমি তো খুব খুশি ছিলাম। আর এই দেখো, এটা হচ্ছে আমার বাবা, বাবা আমাকে আশীর্বাদ করছে। আর বাবা যখন আশীর্বাদ করছে না তখন আমার আমি একটু ইমোশনাল হয়ে পড়েছিলাম। বরমশাইয়ের কথাও খুব মনে পড়ছিল, জানি না কেন, যে দিনটা ওকে পেলে খুব ভালো লাগতো। একটা মেয়ে চায় যে না এই দিনটায় তার বর পাশে থাকবে, সেটা আমিও চেয়েছিলাম, কিন্তু আমার ভাগ্যে হলো না, কিছু করার নেই। আর এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার ননদ আমাকে আশীর্বাদ করছে। পরপর আমাকে সবাই আশীর্বাদ করবে। এটা হচ্ছে আমার দিদির, মানে আমার ননদের পিসি শাশুড়ি আমাকে আশীর্বাদ করছে। এটা আমার পিসি হয়। এখন যখন ভিডিও এডিট করছি না, তখন সেই দিনের কথা আমার খুব মনে পড়ছে। দিনগুলো খুব খুব স্পেশাল ছিল আমার কাছে। এক একটা দিন এই ন মাসের জার্নিতে এক একটা দিন, এক একটা ক্ষণ, এটা খুব মেমোরেবল হয়ে থাকবে। যাই জন্য তার জন্য আমি এই ভিডিওটা পোস্ট করছি। আমি এমনিতেও সব ভিডিও পোস্ট করি না, কিছু কিছু স্পেশাল ভিডিওস পোস্ট করি, ভালো লাগে, যাতে আমার সেই সব দিনগুলো স্মৃতি হয়ে থেকে যাবে। তো আর এই দেখো এখন কারেন্ট চলে গেছে, মানে পুরো অন্ধকার হয়ে গেছে। আর এখন হচ্ছে এই সেই সময়, যেই সময় আর কি যে দেখতে পাচ্ছ তোমরা দুটো গামলা দিয়ে দুটো জিনিস ঢাকা আছে, মানে একটার মধ্যে প্রদীপ আছে আর একটার মধ্যে আছে নোড়া। এগুলো কতটা কি সত্যি হয় সেটা তো আমি বলতে পারবো না, আর আমি বিশ্বাসও করি না। আমার কাছে সবই সমান, তো ছেলে মেয়ে যাই হোক সবই সমান। তো এটা একটা রিচুয়াল, এটা একটা নিয়ম, মানে প্রথা আগের থেকে চলে আসছে, মা ঠাকুমা সবাই এটা মেনেছে, তো সেই নিয়মটা আমাদেরও মানতে হবে। তো আমি তো সামনের দিকে ঝুঁকে মানে ওটা তুলতে পারছিলাম না, তাই দিদি আমাকে বললো যে কি কোনটা তুলবো তুই আমাকে দেখিয়ে দে, আমি সেটা তুলছি। তো তারপরে আমি ওটা দেখালাম, আর ওটার ভেতরে দেখতেই পেলে যে তোমরা যে নোড়া ছিল। আর আমার মা দেখো, মাকে কোলে দিয়েছে আমার ননদ, তো নাচানাচি করছিলো, এটাকে নিয়ে আনন্দ করে সবাই, এটাই হয় স্বাভাবিকভাবে। তারপরে আমি বললাম যে এটা তুলতে, আর এটার মধ্যে প্রদীপ ছিল, দুটোই তুলতে হয়, যে কেন একটা তুলবো কেন, দুটোই তুলবো। তো এভাবেই হলো আমার সাধের অনুষ্ঠান। আর এখানে খুব গরমও লাগছিল। আর এখানে দেখো আমরা একটু সবাই ছবি টবি তুলছিলাম। এটা হচ্ছে আমার দাদা পিসির ছেলে আর পিসির ছেলের মেয়ে আর কি। তো আর তারপরে এটা আমার দিদি, পেছনে সবাই ছবি টবি তুলছিল। এখানে মাসি, ওরা, মা সবাই সবার সঙ্গে একটু ভিডিও তুলছিলাম। আর হ্যাঁ, সাধের মেনুটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ আমার শরীরটা একটু খারাপ হয়ে গেছিলো। দেখতেই পাচ্ছে পাটা কতটা ফুলে গেছে। তো নেক্সট একটা ভিডিওতে তোমার সঙ্গে দেখা হবে।